বিবিসির পর এবার আল জাজিরা অসাধারণ একটা ডকুমেন্টারি তৈরি করেছে আমাদের গণঅভ্যুত্থান নিয়ে। বলা বাহুল্য, প্রত্যেকটা এই ধরনের ডকুমেন্টারি শেখ হাসিনার ক"ফিনে একটা বা অনেক বেশি পেরেক পোঁতার মতো ব্যাপার।
আপনাদের দলের নেত্রী রুমিন ফারহানা সম্প্রতি তার বিভিন্ন কথাবার্তা অনেকে আপত্তি করেছেন। আপনি নিশ্চয়ই তার কথাবার্তাগুলো দেখেছেন। এগুলো জুলাইয়ের বিভিন্ন আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক এবং তার কথাবার্তা অনেকটাই আওয়ামী লীগের পক্ষে যায়।
জাতীয় সরকার কেন তৈরি করা যাচ্ছে না, এই নিয়ে নানা জল্পনা আর কল্পনার মাঝে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাতীয় সরকার 13ই জুন তারেক রহমানের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেই প্রস্তাব দিয়েছেন আর তারেক রহমান যেই প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবের ভিতরে বিএনপির সাথে মিল খাচ্ছে না বলে জাতীয় সরকার তৈরি করা যাচ্ছে না।
জামাত থেকে আপনার এলাকায় একজনকে মনোনীত করা হলো, অমুক দাঁড়াবে ইলেকশনে। এখন বিএনপি তো বড় দল, সে তো তার সম্পর্কে কোনো অ্যানালাইসিস করবার প্রয়োজন নেই, কারণ বিএনপি জানে যে এখানে আমিই পাশ করবো, কারণ আমাকে ফেল করবার মতো এই যে লোকটা এসছে এর কোনো ক্ষমতা নেই। ওরা কিন্তু সেই মুস্তাফিজুর রহমানের মতো ওকে নিয়ে কোনো অ্যানালাইসিস করবে না, ওরা ওদের মতো ইলেকশন করে যাবে। কিন্তু জামাত ওদের সম্পর্কে অ্যানালাইসিস করবে। ইভেন কি এনসিপির ব্যাপারেও এটা প্রযোজ্য। জামাত তো এই প্রথম জাতীয় ইলেকশনে এককভাবে নেতৃত্ব দিচ্ছে, মানে ইলেকশনে যাচ্ছে।
আল জাজিরা একটা রিপোর্ট করেছে, যে রিপোর্টের কারণে শেখ হাসিনার কিন্তু আসলে অত্যন্ত দুঃসংবাদ, যেটা ইতিমধ্যে আপনারা অনেকের মুখ থেকে শুনতেছেন, অনেক বিশ্লেষকই কিন্তু এটা নিয়ে আলোচনা করেছে, একটা ডকুমেন্টারি তৈরি করেছে। শেখ হাসিনা যেগুলো করে গিয়েছে 24-এর অভ্যুত্থানে এবং তার আমলনামা যা কিছু আছে সবকিছু কিন্তু এখন মানে প্রকাশ্যে এসেছে এবং সবকিছু প্রমাণিত হয়েছে এবং সে দোষী প্রমাণিত হয়েছে। তো অবশ্যই এখন তার জন্য ফাঁসির মঞ্চ রেডি, তাই না? ফাঁসির মঞ্চ রেডি, শুধু মানে তাকে আদর আপ্যায়ন করে নিয়ে এসে তাকে ফাঁসির মঞ্চে ওঠানো হবে এবং তারপরে তাকে সেই উপহারটা দেওয়া হবে, অর্থাৎ তাকে ফাঁসি দেওয়া হবে। তো যাই হোক দর্শক, আসলে কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। আপনারা সবাই জানেন রাজনৈতিক দলগুলো এখন কিন্তু প্রিপারেশন নিচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে, সেটা হলো নির্বাচনের জন্য। কিন্তু এই নির্বাচনটা অতি সহজে হচ্ছে না, আরো পিছিয়ে যাচ্ছে হয়তো। কিন্তু বিএনপির নেতাকর্মীরা কিন্তু একের পর এক সরকারকে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছেন বা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে যে নির্বাচন অতি দ্রুত দিতে হবে, নইলে আমরা রাজপথ ছাড়বো না এবং ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে যা করা দরকার তাই করবো। এটা কিন্তু বর্তমানে বিএনপির নেতাকর্মীরা একের পর এক কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে হুমকি দামকি দিয়ে যাচ্ছে। তো আসলে নির্বাচন কবে হবে, কখন হবে? আরেকটা বিষয়, বিএনপির কিছু নেতাকর্মীরা রয়েছে, টপ লেভেলের নেতা বলতে পারেন, জনাব ফজলুর রহমান বাবু, ব্যারিস্টার রুমিন ফারহানা, এছাড়াও আরো অনেক নেতাকর্মীরা রয়েছে যাদের কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে এবং নানান ধরনের তাদের আলোচনাটা মানুষের কাছে এক ধরনের মানে বিরক্তিকর পরিবেশ তৈরি করেছে তাদের আলোচনাগুলো। এখন এগুলো নিয়ে কিন্তু তাদের নিয়ে বিশেষ ব্যাপারে কিছু কথা হচ্ছে যে বিএনপি কেন তাদের মানে বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। একের পর এক ফজলুর রহমান বাবু তিনি কিন্তু জয় বাংলা স্লোগান দিচ্ছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। আবার ব্যারিস্টার রুমিন ফারহানা একসময় যখন আওয়ামী লীগ ছিল তাদের বিরুদ্ধে গলা ফাটিয়ে কথা বলতো, অথচ এখন তার কথার কিছু ভাষ্য অনুযায়ী অভ্যুত্থানের রাজাকার বলে মনে হয় বা আওয়ামী লীগের পক্ষের কিছু কথা বলে এরকম মনে হয়। তো যাই হোক, যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ মনোযোগ সহকারে শুনতে হবে। চলুন সর্বপ্রথম আমরা আওয়ামী লীগের বা শেখ হাসিনার কফিনের শেষ পেরেক এই টাইটেল একটা ভিডিও জনাব জাহেদুর রহমান ভাইয়ের কাছ থেকে বিস্তারিত শুনে আসি।
বিবিসির পর এবার আল জাজিরা অসাধারণ একটা ডকুমেন্টারি তৈরি করেছে আমাদের গণঅভ্যুত্থান নিয়ে। বলা হলো প্রত্যেকটা এই ধরনের ডকুমেন্টারি শেখ হাসিনার কফিনে একটা বা অনেক বেশি পেরেক পোঁতার মতো ব্যাপার। আসবো সেই জায়গায়। এই ভিডিওর শুরুতেই আমরা সবাই যেটা করছি, জুলকারনাইন সায়েরকে আমরা ধন্যবাদ জানাই, তিনি এই ডকুমেন্টারি তৈরি করার সময় খুবই ইনভলভ ছিলেন। আমি রাদার এই কাজের চাইতে সায়েরকে আমরা স্মরণ করব শেখ হাসিনার সময় তিনি যে দুর্দান্ত ভূমিকা পালন করেছেন তিনি, এবং একই সাথে আমরা এই ধরনের কাজের সাথে যারা তাসনিম খলিল জড়িত ছিলেন, এই দুজন ব্যক্তিকে আমাদের এই অভ্যুত্থানের এই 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 বিশেষ জায়গায় কাজ করার জন্য। আমরা একই কাজ অনেকে অনেক জায়গা থেকে অনেকেই করেছি, কিন্তু এই কাজটা যেটা truly journalistic point of view থেকে করা এবং যেটার বিরাট ইম্প্যাক্ট আসলে অনেক বেশি গ্লোবালি পড়েছে, সেটা নিশ্চিতভাবে আমরা তাদেরকে ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাস তাদেরকে স্মরণ রাখবে। খানিকটা সমালোচনা আছে ডকুমেন্টারিটা নিয়ে, সেটা আসবো। আমি দেখেছি যে সোশ্যাল মিডিয়া কেউ কেউ বলছেন এবং দেখার পর আমার নিজেরও তাই মনে হয়েছে। আমার মনে হয় সব কিছু সব দিকে আমরা একটু বলে রাখা জরুরি। যে ডকুমেন্টারিটা নতুন কি পেলাম, শেখ হাসিনার বেশ কিছু ফোন রেকর্ড পাওয়া গেছে, কল রেকর্ড পাওয়া গেছে। এর মধ্যে একটা কল রেকর্ড যেটা এখানে আছে সেটা বিবিসিতেও আছে, তার যে লেথাল ওয়েপন ব্যবহার করা এবং দেখে গুলি করে দেওয়ার জন্য যে বলা, এই অডিওটা এখানে আছে এবং বিবিসিতেও এটা ছিল। এবং বিবিসির ওই অডিওটাই প্রাথমিকভাবে আমাদের সামনে যখন বলা হয়েছে, যেটা ভেরিফাই করা হয়েছে টেকনোলজিক্যালি এবং সেই যারা চেক করে, যারা এক্সপার্ট আছে তাদেরকে দিয়ে, আল জাজিরাও সেটা করেছে। এবং আল জাজিরা আরও কিছু গুরুত্বপূর্ণ অডিও আমাদের সামনে এনেছে। এর মধ্যে একটাকে আমি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি, যেটা তার বিচারেও সাহায্য করবে, কারণ তিনি আমাদের হাতে আছেন। জনাব সালমান এফ রহমানের এই রাষ্ট্রীয় বিষয়ে ইনভলভড হওয়া, আবু সাইদের ঘটনা, তিনি যেভাবে পুলিশের প্রধানকে ময়নাতদন্ত রিপোর্ট দেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন, তাতে বোঝা যাচ্ছিল তিনি দ্বিতীয়, মানে তিনি খুবই ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু আমার একটা পর্যায়ে আমার মনে হতো যে শেখ হাসিনার পর দ্বিতীয় ক্ষমতাবান ব্যক্তি হচ্ছে জনাব সালমান এফ রহমান। মানে বোঝাই যায় তিনি শেখ হাসিনার খুবই কাছের মানুষও ছিলেন। শেখ হাসিনা ভোরে ঘুম থেকে উঠে সেলাই করছেন, মাছ ধরছেন, এসব ছবি টবি সালমান এফ রহমান তুলে আপলোড করেছেন, এগুলো আমরা দেখেছি। আমি একটা স্মৃতি শেয়ার করি। আওয়ামী লীগের নেতা, নাম বলছি না, সম্পাদক পর্যায়ে টকশো করতাম, যেহেতু অনেকের সাথে এক ধরনের যোগাযোগ ছিল, কথাবার্তা হতো, আগে পরে কথাবার্তা হতো। আমি তাদের দল নিয়ে ফ্রাস্ট্রেশন কখনো কখনো দেখেছি এবং একটা মন্তব্য ওই সম্পাদকের আমার কানে বাজে, সালমান এফ রহমান যে দল চালায় সেই দল আসলে আর কয়দিন করা যাবে। সো সালমান এফ রহমান কতটা পাওয়ারফুল হয়ে উঠেছিলেন সে সময় এটা বোঝা যায়, এটা আসলে বোঝা যায়। ইনফ্যাক্ট শুধু এ সময় না, উনি ডিফ্যাক্টো, আমি 96 থেকেই খেয়াল করেছি শেখ হাসিনা যেখানে যান সালমান এফ রহমান সাথে থাকেন। সো শেখ হাসিনা কত সাথে উপরে কতটা প্রভাব তার ছিল, কতটা পাওয়ারফুল তিনি ছিলেন বোঝা যায়। পরবর্তীতে তো রীতিমতো এমপি টেমপি হয়েছেন, উপদেষ্টা তিনি দীর্ঘদিনই ছিলেন। সো আমরা এটা বুঝতে পারি এই ইনভলভমেন্টের একটা প্রমাণ আছে, এটা তার বিচারের ক্ষেত্রে কাজে লাগতেই পারে।
আর আবু সাইদের মৃত্যুর অসাধারণ ডকুমেন্টেশন আছে, আমি প্রত্যেককে আহ্বান জানাবো। এটা ইংরেজিতে এসেছিল প্রথম, পরে এটাকে বাংলায়ও ট্রান্সলেট করে দেওয়া হয়েছে, খুবই খুবই ভালো কাজ হয়েছে এটা। আবু সাইদের পুরো এই সময়টার একটা অসাধারণ ট্র্যাকিং আছে, একজন জার্নালিস্ট আবু সাইদকে ফলো করছেন এবং আবু সাইদের যে জিনিসটা আমরা আসলে আগে জানতাম না সেটা এখানে জানতে পারলাম যে আবু সাইদকে টার্গেট করা হয়েছিল। তাকে প্রথম অনেকজন পুলিশ মিলে ঘিরে ধরে পেটাতে যায়, তারপরও রক্তাক্ত অবস্থায় আবু সাইদ এগিয়ে যায়, দৌড়ে যায়। মানে সাইদের বীরত্বের একটা অংশ আমরা দেখেছি বুক পেতে দেওয়া বুলেটের সামনে, কিন্তু এর আগে থেকেই তার বীরত্ব চলছিল, অকল্পনীয় বীরত্ব চলছিল। এটা চমৎকার অসাধারণ ডকুমেন্টেশন এখানে আছে। শেখ হাসিনার নতুন কিছু অডিও আমাদের সামনে আসলো, এগুলো গুরুত্বপূর্ণ। তিনি ছাত্রলীগের সাথে কথা বলছেন, ছাত্রলীগ তাকে নানান রকম তথ্য দিচ্ছে, ছাত্রলীগের নেতা। এবং শুধু সেটা না, ইন্টারনেট বন্ধ করা নিয়ে যে মিথ্যাচার হয়েছিল এগুলো আমরা জানি, অনেক আগে থেকেই জানি এগুলো কে বন্ধ করেছে, কী করেছে। এগুলো নাশকতার জন্য হয়নি, এগুলো আসলে বন্ধ করা হয়েছে, সেগুলো আমরা জানতে পারি। বিটিআরসি কীভাবে নির্দেশনা দিয়েছে সেই ডকুমেন্ট আমাদেরকে দেখানো হয়েছে। কিন্তু আমার কাছে একটা জিনিস, মানে এর মধ্যে যারা স্বজন হারিয়েছেন, এক ভাই, একজন শহীদের বোন এসছেন, কথা বলেছেন, আবু সাইদের পরিবার কথা বলেছেন, কিন্তু একজন রীতিমতো টিন সন্তানের, মেয়ে সন্তান, কন্যা সন্তানের বাবা কথা বলছিলেন একটা পর্যায়ে। আমি বিশ্বাস করি তার কান্নার সাথে আমরাও কাঁদবো। মানে স্বজন হারানোর বেদনা বলে একটা কথা আছে, যেটাকে শেখ হাসিনা ডেরোগেটরি বানিয়ে ফেলেছিলেন, একটা ফাজলামোতে পরিণত করেছিলেন। তার বীভৎস স্বৈরাচার চাপিয়ে দেওয়ার জন্য নাকি কান্না কেঁদে, মায়া কান্না কেঁদে, এগুলো উনি বলতেন। আমরা জানি তার পরিবারের যে ঘটনা ঘটছে ডিজাস্টারাস, কিন্তু উনি বছরের পর বছর, বছরের পর বছর এটাকে আসলে ব্যবহার করেছেন মানুষের সামনে। কিন্তু এটা ট্রু স্বজন হারানোর বেদনা, মানে গুলি খাওয়ার পর তার কন্যা তাকে শেষবার ফোন করে এবং জানায় সে আর বাঁচবে না, তার ডেড বডিটা যাতে নিয়ে যায়। এরকম আরো কত গল্প আছে, আমি জানি না আমাদের এই গল্পগুলো আমরা ধারণ করছি কিনা। আমাদের মানে এই ডকুমেন্টেশনগুলো একটা আল জাজিরা করছে, that's fine, কিন্তু আমাদের যে শহীদ হয়েছেন, যারা শেখ হাসিনার পরিবারের, শেখ হাসিনার এই বাহিনীগুলোর আক্রমণে, হামলায় এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের পরিবারগুলোর অনুভূতিগুলো, তাদের বক্তব্যগুলো ডকুমেন্টেশন করে রাখা দরকার। আর যারা আহত আছেন, মানে এখন তো ভিডিও যুগ, এগুলো as much as possible document রক্ষা করা দরকার আছে, কারণ এর মধ্যে মিথ্যাচার শুরু হয়েছে। ডকুমেন্টারিটা শেষেই দেখা যাবে যা হয় সচরাচর, প্রত্যেকটা অভিযোগ অস্বীকার করছে শেখ হাসিনা বা তার দলের লোকজন, এগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা আবারও হতে পারে। সো এই ডকুমেন্টারিগুলো শুধু ডকুমেন্টেশন করা না, আমাদের হাতে যে ফুটেজগুলো আছে, আমি জানি না, সত্যিই জানি না আমাদের সরকার কোনো আর্কাইভিং সিরিয়াসলি করছে কিনা। আর্কাইভিং করলেই হবে না, এগুলো প্রত্যেকটা ডিজিটাল ফরেন্সিক করে এগুলো যে অথেন্টিক, এটা আমাদের দেশেও না, প্রয়োজনে বিশ্বের যে কোনো প্রতিষ্ঠিত জায়গা থেকে এগুলোকে ভেরিফাই করে, যত টাকা খরচ হয় এগুলো ভেরিফাই করে তারপর আর্কাইভিং করা দরকার, এবং এগুলো যদি কোনো সার্টিফিকেশন থাকে সেগুলো উল্লেখ করে দেওয়া দরকার আছে আমি মনে করি। কারণ আমি প্রায় একটা কথা বলতাম যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কপাল খারাপ। কপাল খারাপ হচ্ছে এই অর্থে, এমন যুগে এই ঘটনাগুলো তিনি ঘটিয়েছেন যেগুলো প্রচুর ডেটা আমাদের হাতে রয়ে গেছে, ছবি, ভিডিও এখানে দেখেছি আমরা, এছাড়াও দেখেছি, জানি। তো এগুলো যদি আমরা ঠিকঠাক মতো করে প্রিজার্ভ করে রাখতে পারি, তাহলে এটা শেখ হাসিনা এবং শেখ হাসিনা তো আসলে সম্ভব না, নো ওয়ে, একদম বলেই দিতে পারি, চটটট না, কোনোভাবেই উনি এদেশে আর আসবেন না, উনি মারা যাবেন ওনার প্রভুর দেশ ভারতে।
প্রতিদিন মৃত্যু যন্ত্রণা পেতে পেতে এই ভিডিওতে, এই ডকুমেন্টারিতে আছে যে শেষে তিনি রাগে ক্ষোভে দুঃখে হাউমাউ করে কেঁদেছেন। খুব ভালো লাগতো এই সিনটা যদি দেখতে পারতাম। যাই হোক, উনি এটা করেন, এখনও করেন, উনি ঘুম ভেঙে উঠে কাঁদেন, আমি জানি, কারণ তার মরে যাওয়ার ক্ষেত্রে আরও বেশি ডিজাস্টারাস ব্যাপার। এখানে পুলিশ এবং বিশেষ করে একজন মিলিটারি অফিসারের ব্রুটালিটি, তার গুলি করার ভিডিও আমরা আগে দেখেছি, তার কথা এসছে, আমাদের সেনাপ্রধান এসছেন, সে সময়কার ঘটনাগুলো তিনি জানিয়েছেন। এবং আমরা এখনও মনে করি সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর ওই যে লাস্ট যে বড় বৈঠকটা হলো, সভাটা হলো, সেখানে mid to lower level officers যেভাবে রিয়্যাক্ট করেছিলেন সেটার তথ্য এসছে সামনে, এবং তিনি খুব চমৎকারভাবে শেষ পর্যন্ত এই সিদ্ধান্তটা জনগণের পক্ষে নিতে পেরেছেন, এটা আমাদের আবার স্মরণ করিয়ে দেওয়া হলো। শেখ হাসিনার কল রেকর্ড নিয়ে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আছে, সেটা হলো তিনি নাকি 50টা ফোন ব্যবহার করতেন এবং কখনো কখনো তাকে বলা হয়েছে যে এটা তো রেকর্ড হচ্ছে, she was so desperate, উনি বলেছে উনি কেয়ার করেন না। কিন্তু শেষ পর্যন্ত আমাদের হাতে আসলে এই জিনিসগুলো আসলো, বিশেষ করে তার লেথাল ওয়েপনে গুলি করে হত্যা করার কথা। প্রশ্ন হচ্ছে এগুলো রেখে আমরা আসলে কী করবো, রেখে আমরা কী করবো? এই আলাপটা যদি করি, ট্রু, আওয়ামী লীগের লোকজনের এরপরও বোধোদয় হবে না যে এই মানুষগুলো ব্লাইন্ড আওয়ামী লীগ সমর্থন করে, এখনও আছে, খুবই দুঃখজনক কিন্তু আছে। কিন্তু এই ডকুমেন্টগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের চেষ্টা থাকবে, আমাদের চেষ্টা থাকবে শুধু আইন করে না। আওয়ামী লীগের কেউ কেউ মতাদর্শ বলে, মুজিববাদ বলে, ফ্যাসিবাদ বলে, সরি, আওয়ামী লীগ একটা ডাকাত, একটা মাফিয়া, একটা ক্রিমিনাল গ্যাং ছিল। ও কী কী ক্রাইম কীভাবে কীভাবে করেছে, এই ডকুমেন্টগুলো করে রাখা দরকার, যাতে ভবিষ্যতে প্রজন্মগুলো যারা এখনও আছে, ছোট আছে, বেড়ে উঠবে, যারা জন্মাবে, আমরা যুগ যুগ ধরে এই জিনিসগুলো যাতে সামনে নিয়ে আসতে পারি, ডকুমেন্টগুলো সেই কারণে মূলত কাজে লাগবে। যেই আওয়ামী লীগরা এখন আছেন, ওনারা আস্তে আস্তে অনেকেই বুড়ো হবেন, বুড়ো আছেন, মারা যাবেন, অনেকেই হয়তো পাল্টাবেন না, কিন্তু আমরা পলিটিক্যালি, আইডিওলজিক্যালি আওয়ামী লীগকে যতটা সম্ভব অপ্রেস করে রাখা সেই চেষ্টা করবো। আবার বলছি, এটা গণতান্ত্রিক পন্থায় সেই চেষ্টা করবো এবং এই জিনিসগুলো কাজে লাগবে। ফাইনালি যে সমালোচনাটা, সেটা নিয়ে একটু কথা বলি। ছাত্রদের প্রতিনিধি হিসেবে এই ভিডিওতে জনাব সাদিক কায়েম এসছে। মানে সাদিক কায়েম আগেও আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করছিল সেখানে তাকে কিছু কিছু ছবিতে দেখা যায় এবং উনি অ্যাক্টিভ ছিলেন এবং ভেতরে অনেক কাজও করে থাকতে পারেন, আমি নিশ্চিত নই, উনি অবশ্যই এটা একটা অ্যাক্টিভ পার্ট, কিন্তু উনি তার পরিচয় দেওয়ার পর উনি আমাদের সামনে পরিচিত হলেন, পর আমি মিলিয়ে দেখেছি কোনো কোনো জায়গায় সাদিক কায়েম তো ছিলেনই, ঠিক আছে, কিন্তু শুধু তাকে দিয়ে স্টুডেন্টদের দিকেরগুলো বর্ণনা করানোটা অনেকের কাছে প্রবলেম্যাটিক মনে হয়েছে, আমার কাছেও হয়েছে, সত্যিকার অর্থেই হয়েছে। মানে নাহিদ ইসলাম, আমি সবসময় বলি এই মুভমেন্টের পোস্টার বয়, যাকে নিয়ে আর কোনো ভেরিফিকেশনের প্রয়োজন নেই। সাদিক কায়েম কদ্দূর কী করেছে এটা ওর বয়ান, তার বয়ান, এগুলো তো রেকর্ডেড না, আমরা দেখেছি তার পক্ষে ও বলছে, সে বলছে, বা আরও কারো কারো পক্ষে নানান রকম কথাবার্তা আসছে, এগুলো ইতিহাসের অংশ হিসেবে থাকবে, কারণ ইতিহাসের সব কিছু প্রকাশ্যে ঘটে না, এগ্রি। কিন্তু যেটার ডকুমেন্টেশন আছে, যেটার প্রমাণ আছে আমাদের হাতে, নাহিদ ইসলাম ছাড়া আরও যে কয়েকজন আছে তাদের যে কেউ কেউ, অথবা এগুলো ভাগ করে দেওয়া যেতে পারতো কয়েকজনকে কিছু কিছু অংশ, এত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টারিতে তাদের অনেকেরই অংশগ্রহণ থাকা দরকার ছিল। আমরা যারা যারা সে সময়, শুধু পুরুষ না, নারীদের মধ্যেও কেউ কেউ, আমি এই মুহূর্তে উমামা ফাতেমার কথা মনে পড়ছে, খুবই ভাইটাল রোল প্লে করেছেন, বা ওই যে ছজনকে ধরে নিয়ে যাওয়া হলো, এদের আরও কিছু ইনভলভ হলে ভালো হতো, কিন্তু এটা একচ্ছত্রভাবে সাদিক কায়েম ন্যারেট করে গেছে, তাতে এই পারসেপশন তৈরি হওয়ার প্রবাবিলিটি আছে যে সাদিক কায়েমই এখানে সবচেয়ে কি রোল প্লে করেছেন। এই জিনিসটার সমালোচনা হচ্ছে, আমি মনে করি এটা সমালোচনার যোগ্য, এটা না থাকলেই ভালো হতো এই ডকুমেন্টারিটা। আমি তাকে বাদ দিয়ে দেওয়ার কথা বলছি না, তার সাথে আরও কয়েকজনকে রাখলে ভালো হতো।
দর্শক, আশা করি শুনলেন, অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। দ্বিতীয়ত আমরা যে ভিডিওটি আপনার জন্য রেখেছি সেটি হলো বিএনপির যে নেতা কর্মীরা, ফজলুর রহমান বাবু, তারপরে আপনার রুমিন ফারহানা, তারপরে পাপিয়া, এদের মুখে আসলে লাগাম কেন টানা হচ্ছে না বিএনপির পক্ষ থেকে, সে বিষয়টি নিয়ে কাজী হিমায়তুদ্দিন বিষয়ে একটি লাইভ টকশো চলুন দেখে আসি।
আপনাদের দলের নেত্রী রুমিন ফারহানা সম্প্রতি তার বিভিন্ন কথাবার্তা অনেকে আপত্তি করেছেন। আপনি নিশ্চয়ই তার কথাবার্তাগুলো দেখেছেন, এগুলো জুলাইয়ের বিভিন্ন আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক এবং তার কথাবার্তা অনেকটাই আওয়ামী লীগের পক্ষে যায়। ঠিক একইভাবে ফজলুর রহমান, তিনিও আওয়ামী লীগের স্টাইলে কথা বলেন, তিনি জয় বাংলা স্লোগান দেন। আপনাদের নেত্রী পাপিয়া, তিনি প্রবাসীদের ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলেন। আপনি কি মনে করেন কিনা যে তাদের এই ধরনের কথাবার্তা আপনাদের দলের প্রতি মানুষ বিরক্ত হচ্ছে বা আপনাদের দল জনসমর্থন কমতেছে?
আমি অবশ্যই মনে করি, বিশেষ করে আপনার আমাদের একজন দলের সাবেক মহিলা এমপি পাপিয়া, সৈয়দা আশরাফিয়া পাপিয়া সম্ভবত ওনার নাম, উনি যেটা প্রবাসী ভোট নিয়ে বলেছেন এটা আমাদের দলের কিন্তু অবস্থান না। একটা জিনিস দেখা যায় যে আপনার টক শোতে অনেকেই যায় নিজেদেরকে হাইলাইটস বা উপস্থাপন করার জন্য, যে তার নির্বাচনী এলাকার মানুষ দেখুক বা জানুক যে সে অনেক আপনার ইম্পর্টেন্ট ব্যক্তি, সে দেশ জাতি নিয়ে চিন্তা করে বা তার আসলে গুরুত্ব আছে। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আপনার একটা টক শোতে গেলে আপনার পর্যাপ্ত নলেজ থাকা উচিত, আর যে বিষয়ে আপনার নলেজ নেই সে বিষয়ে কথা বলা উচিত না। সেন্সিটিভ বিষয়ে কথা বলার সময় সতর্ক থাকতে হবে। আপনি কিছু বিষয়ে কথা বলেছেন, আমি কিন্তু সেই প্রসঙ্গগুলোতে যাইনি, আমি সচেতনভাবে এড়িয়ে গেছি। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত যে উনি প্রবাসী ভোটার, প্রবাসে প্রায় ১ কোটির বেশি ভোটার আছেন, আর প্রবাসে যা থাকে তার বেশিরভাগই ভোটার। শুধুমাত্র উন্নত দেশগুলোতে কিছু ফ্যামিলি থাকেন যাদের বাচ্চা কাচ্চা হয়তো ভোটার না, বাট এখন অনেকে দ্বৈত নাগরিক আছেন, তাদেরও ভোটার আছে। আপনার সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, লন্ডন, যুক্তরাষ্ট্রে প্রচুর বাংলাদেশি ভোটার আছেন, যে সেখানকার পাবলিক সেন্টিমেন্টকে আপনি নিজের অজ্ঞতার কারণে, নিজের ব্যক্তিগত মতামতে আপনি ক্ষুব্ধ করেন। অনেক মানুষ তো লিখছে তারা বিএনপিকে ভোট দেবে না। তো এই পাপিয়া সাহেবের জন্য, পাপিয়া ম্যাডামের জন্য কি আমরা জাতীয়তাবাদী দল বঞ্চিত হব প্রবাসীদের ভোট থেকে? মানে আমরা তো প্রবাসীদের সম্মান করি, প্রবাসীদের অবদান অনেক। এই প্রবাসীরাও জুলাই আন্দোলন করেছে। আমি নিজে প্রবাস থেকে জুলাই আন্দোলন শরীক হয়েছে, আপনি শরীক হয়েছেন, দুবাইতে আমাদের অনেক ভাইরা জেলে গিয়েছেন।
জেল কেটেছে।
তো এটা বলার কোনো অধিকার ওনার, উনি ভুল করেছেন। এখন রুমিন ফারহানা বা আপনার বজলুর রহমান সাহেব বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, এখন উনি ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন।
কে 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 ছিলেন ছাত্রলীগের প্রেসিডেন্ট?
এখন যেটা ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন ফজলুর রহমান, উনি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, যিনি প্রেসিডেন্ট ছিলেন ছাত্রলীগের, সম্ভবত কেন্দ্রীয় ছাত্রলীগের প্রেসিডেন্ট অথবা কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের প্রেসিডেন্ট, বাট উনি প্রেসিডেন্ট ছিলেন ছাত্রলীগের, আমার যতটুকু মনে আছে।
ও ও জি, আচ্ছা আচ্ছা জি।
তা আসলে ছাত্রলীগ যার রক্তে ঢুকে গেছে তারা আসলে ওই জায়গা থেকে বের হওয়া অনেক কষ্টকর। এবং উনি যেসব কথাবার্তা বলেন, হতে পারে দুইটা কারণে, হয়তো একটা হচ্ছে উনার আবেগ থেকে বলেন, কারণ শেখ মুজিবের রাজনীতি করেছেন, মানে আপনার উনি তো বিএনপিতে নতুন, উনি তো শুরুতে ছিলেন না, সেটা হতে পারে যে ওনার রক্তে আছে শেখ মুজিব, সেখান থেকে হয়তো বলেন, অথবা এমন হতে পারে যে উনি আওয়ামী লীগের তার নির্বাচনী এলাকায় উনি কখনো জয়যুক্ত হতে পারেন, এমন চারটা নির্বাচনের ফলাফল দেখলাম। তো এমন হতে পারে যেহেতু আওয়ামী লীগ নেই, হয়তো উনি চাচ্ছেন যে বিএনপি প্লাস আওয়ামী লীগের ভোটটা পেয়ে উনি শেষমেশ এমপি হতে পারেন কিনা। এখন উনি কি মনে করে ভারত বা আওয়ামী লীগের প্রতি বা শেখ মুজিব বিশেষ করে তার প্রতি একটা বন্দনা করেন, এটা আসলে আমাদের দলের অবস্থান না, এবং এটা আমরা নিজেরাও বিব্রত বোধ করি। এবং আমি এই টকশো যারা দেখবেন তাদেরকে বলবো এটা বিএনপির অবস্থান হিসেবে বিবেচনা না করার জন্য। বিএনপির অবস্থান ওইটা যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে অবস্থান, ভারত বিরোধী অবস্থান, দেশ মানে বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ, এটা হচ্ছে বিএনপির মূল কোর। জি,
আচ্ছা আচ্ছা, আপনার এই অবস্থানের জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন, তাদের এইসব কথাবার্তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু এটা আপনি বোঝেন, তারেক রহমান বোঝে না। যেই ফজলুর রহমান বলতেছে যে তারেক রহমান নিজে আমার সঙ্গে কথা বলতে হলে আগে আমার স্ত্রীকে ফোন করে বলে যে ফজলু ভাই মেজাজ ঠিক আছে কিনা, তারপর মেজাজ ঠিক থাকলে দেয়। তো এই যে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছি, আচ্ছা উনি জয় বাংলা স্লোগান দেয়, জয় বাংলা স্লোগান যে কেউ দিতে পারে, সমস্যা নাই, কিন্তু বিএনপি রাজনীতি করে কি জয় বাংলা স্লোগান দেওয়ার খুবই দরকার? আর কি কোনো স্লোগান নাই? তাহলে এগুলো তারেক রহমান কেন বুঝতেছে না যে আসলে এদের কারণে আসলে তার জনপ্রিয়তা কমতেছে?
না, আমি
নাকি তারেক রহমান চিন্তা করতেছে যে এদেরকে কিছু না বললে এরা আসলে ওই আওয়ামী লীগের ভোটগুলো বিএনপিতে আনবে?
এখন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি চিন্তা করছেন এই প্রশ্ন উনি ভালো দিতে পারবেন। আমি আমার মানে নিজের নলেজ বা বিশ্লেষণ দিতে পারি। সেটা হচ্ছে যে আমি যেটা আপনাকে বললাম যে উনি নিজে মানে নিজের প্রোফাইল মানে আওয়ামী লীগের কাছে ভালো করার জন্য বা আপনার আলোচনায় থাকার জন্য। আপনি দেখেন বিএনপি চেয়ারপারসন অনেক উপদেষ্টা আছে, আপনারা কয়জনকে চেনেন? কিন্তু উনি কিন্তু এখন খুবই পপুলার বা পরিচিত হয়ে গেছেন। এখন আমাদের দেশে একটা কথা হয় যে নেতিবাচক প্রচারণা একটা প্রচারণা। হতে পারে এখন উনি সিনিয়র মানুষ, উনি আসলে কি থেকে কি বলতেছেন, বাট এটা আমাদের দলের অবস্থান না। আর আসলে আমাদের দলের এখন পিআর পদ্ধতি, এক ব্যক্তির বিভিন্ন পদে থাকা বা এই যে এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের দল খুব মানে আপনার কি বলবো ব্যস্ত। আমাদের চেয়ারম্যান সাহেব ব্যস্ত আসলে সামনে নির্বাচন কিভাবে হবে, সংবিধান সংস্কার। আসলে এখানে ব্যক্তি রুমিন ফারহানা বা ব্যক্তি ফজলুর সাহেব উনি বিএনপির সাথে অসামঞ্জস্য কি বক্তব্য দিলেন সেটা আসলে নিয়ে আসলে এত সময় দেওয়ার আসলে উনি গুরুত্বপূর্ণ হয়তো মনে করছেন না। আরেকটা বিষয় হচ্ছে বিএনপি একটা গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক দলে নানা মত পথের মানুষ এসেছে কিন্তু আসলে বিএনপি কিন্তু একটা সমাহার। আপনি এখানে দেখেন আপনার ডানপন্থী লোকজন আসছে, একদম বামপন্থী লোকজন আসছে, মধ্যপন্থী, বিএনপি একটা মধ্যপন্থী দল হলেও ডান বাম সব শ্রেণীর লোক আছে। তো সেখানে আসলে বাক স্বাধীনতার বিষয়টাকে একটু মানে ছাড় দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনার রুমিন ফারহানা যেগুলো বলেছেন সেগুলো আসলে আমাদের দলের অবস্থান না হলেও ওনাকে আসলে এই বিষয়ে হয়তো চাপ দেওয়া হয়েছে কিনা ইন্টারনালি আমি জানি না। এক এক সময় এক একজন এক একভাবে কথা বলে। আপনি এক একটা মানুষ একটা জিনিস ফেস করে। আপনি যে ব্যক্তি বা যে নেতা নিজে জেল জুলুম ফেস করেছেন, যার পরিবারে কেউ গুম হয়েছে, যে অত্যাচারিত হয়েছেন, যে দেশ ছাড়া হয়েছেন, তার ফিলিংস একটা। আবার ধরেন যে নেতারা আওয়ামী লীগের লোকজনের সাথে আপনার খুব সুন্দরভাবে সময় কাটিয়েছেন, আমি দলের বিরুদ্ধে বলতে পারবো না প্রকাশ্যে, সেই ব্যক্তির বিরুদ্ধে আমি বলছি, সেই ব্যক্তিদের ফিলিংস আর এক রকম। এখন আপনি যে নেতা আমাদের দলের ধরেন আপনার যারা বছরের পর বছর আপনার জেলে ছিলেন, রিমান্ডে ছিলেন, প্রতিদিন কোর্টে হাজিরা দিয়েছেন, তাদের ফিলিংস আওয়ামী লীগের প্রতি একরকম। আর ধরেন অন্যরা যারা কালে ভাতে ধরেন আপনার দু একটা ভুয়া মামলা শিকার হয়েছেন কিন্তু কখনো জেলে যাননি বা ওরকম আওয়ামী লীগের আক্রমণের শিকার হন, তাদের ফিলিংসটা কিন্তু অন্যরকম। এবং তাদের অনেক সময় আওয়ামী লীগের বন্ধু বান্ধব আছে, রিলেটিভস আছে, তারা একভাবে কথা বলবেন। আবার যে লোকটা আপনার দেশপ্রেমিক, যে লোকটা নিজে নির্যাতিত বা যার ফ্যামিলিতে, সে অন্যভাবে কথা বলবেন।
জি,
দর্শক, দুটি ভিডিও আপনারা দেখলেন, আর একটা ভিডিও দেখে কিন্তু আজকে ভিডিওটি শেষ করবো। তো সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই channel Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
জাতীয় সরকার কেন তৈরি করা যাচ্ছে না, এই নিয়ে নানা জল্পনা আর কল্পনার মাঝে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাতীয় সরকার 13 জুন তারেক রহমানের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেই প্রস্তাব দিয়েছেন আর তারেক রহমান যেই প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবের ভিতরে বিএনপির সাথে মিল খাচ্ছে না বলে জাতীয় সরকার তৈরি করা যাচ্ছে না। জাতীয় সরকারে বিএনপি চেয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা, এই তিনটা গুরুত্বপূর্ণ জিনিস বিএনপিকে দিতে হবে তারেক রহমানের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এই তারেক রহমানের পক্ষ থেকে বিএনপিকে যদি আপনি স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুটোটা দেন, তখন অন্যান্য দলগুলা মেনে নেবে না বলে মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মেনে না নেওয়ার পিছনে দুটি কারণ আছে। একটি কারণ পররাষ্ট্র নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে ওনার কনফিডেন্স নাই বিএনপির উপরে, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় যাকে দেওয়া হবে তার সাথে হবে America, Europe, India, Pakistan, China সহ বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক তৈরি করা বা তাদের সাথে আমাদের দাবিগুলা আদায় করার মতো যোগ্য ব্যক্তির অভাব যে বিএনপির ভিতরে আছে তা নয়। কিন্তু বর্তমানে বিএনপি থেকে পররাষ্ট্রমন্ত্রী যদি সালাউদ্দিন আহমেদের মতন লোক হয়ে যা অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বেও যদি সালাউদ্দিনের মতন লোক হয়ে যা, তখন হবেটা কি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে হবে নির্বাচন, নির্বাচনটা তখন প্রভাবিত হবে ভারত, ভারত প্রভাবিত হবে বিএনপির সিনিয়র প্রচুর নেতা ভারতপন্থী হয়ে যাওয়ার কারণে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় দুইটি দিতে রাজি হন নাই ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেখানেই এটার বিড়ম্বনা বা এটার দূরত্ব তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আপনারা দেখেছেন যে প্রথম দিকে বৈঠকের পরে অনেকদিনই বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরুদ্ধে তেমন কথা বলেন নাই। 13ই জুনের পরে তারা দেখা গিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে তারা নমনীয় হয়ে গিয়েছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র ছাড়া অন্যান্য মন্ত্রণালয় বিএনপিকে পর্যাপ্ত দিতে রাজি হয়েছিলেন। কিন্তু বিএনপি সেই বড় দুইটা মন্ত্রণালয় দাবি করার কারণে, আপনি তো সরকার গঠন করছেন না, এখন হবে এ সবাই মিলে সরকার। যখন সবাই মিলে সরকার হবে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছেন স্বরাষ্ট্র এবং পররাষ্ট্রটা উনার পছন্দের লোকের কাছে রাখতে, বাকিগুলা যে কোনো জিনিস বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, অন্যান্য ইসলামী দল সহ অন্যান্য দলের ভিতরে বন্টন করতে। তো সেই জায়গায় আটকে গিয়েছে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বিএনপির দাবির কারণে। এখন বিষয়টা আমার জানা থাকার পরেও আমি প্রকাশ করছিলাম না, ভেবেছিলাম যে এই মাসের ভিতরে 31শে জুলাই অথবা 36শে জুলাই 5ই অগাস্টের ভিতরে একটা যৌথ সরকার তৈরি হবে নির্বাচনের আগ পর্যন্ত, 6 মাসের জন্য হোক আর 1 বছরের জন্য হোক আর 2 বছরের জন্য হোক, দেশটাকে স্থিতিশীল করে আওয়ামী লীগের বিচার সম্পন্ন করে তারপরে নির্বাচন করার বিষয়ে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে স্বরাষ্ট্র আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো শক্তিশালী দুইটা মন্ত্রণালয় বিএনপির একক দাবি, পাশাপাশি যদি প্রধান উপদেষ্টা তারেক রহমান হন আর যদি প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হন, তাহলে পুরাটাই বিএনপির দিকে চলে যাবে আগামী নির্বাচন। এটা মেনে নেবে না বাকি স্টেক হোল্ডার যারা, বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তারা তখন বেটু দিবে যে তাহলে তো বিএনপিকেই আপনি সরকার নিজেই বানিয়ে ফেললেন, তাহলে আমাদের জন্য বা আমাদের নির্বাচন করে আর লাভ হবে কি, ফলাফল তো সব বিএনপির ঘরেই চলে যাবে। কারণ প্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু, আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে হলো আমাদের পররাষ্ট্র সম্পর্ক। আমরা পররাষ্ট্র সম্পর্ক বাদ দিয়েও বাংলাদেশ পরিচালনা করতে পারবো না, কারণ পররাষ্ট্রের সাথে ভিন্ন দেশগুলোর থেকে আমাদের বিভিন্ন ধরনের সুবিধাগুলা বাংলাদেশের সরকার যেমন পায়, তেমন আমাদের নির্বাচনেও আন্তর্জাতিক অঙ্গনের একটি চাপ থাকে বা আন্তর্জাতিক অঙ্গনের একটা লবিং করে অনেকেই নির্বাচিত এর আগে হয়েছেন। আমরা পাশের দেশ থেকে আমাদের দেশে বারবার নির্বাচনে হস্তক্ষেপের ইতিহাস আমরা জানি। শেখ হাসিনা পালিয়ে আবার তাদের কাছেই চলে গিয়েছে। আমরা এর আগে সকলেই যে ভারতপন্থী ছিল এমন না, কিন্তু সর্বশেষ যে অবস্থা আওয়ামী লীগ করেছে ভারতপন্থী হয়ে, বর্তমান সময়ে বিএনপির শীর্ষ নেতারা সেই ভারতপন্থী হয়েছে বলেই আপনারা আমরা সকলে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত পক্ষে বিপক্ষে আলোচনা ঝড় আছে, বিতর্ক আছে। এখন বিতর্ক যাকে নিয়ে আছে, আমি যদি একজন বিতর্কিত ব্যক্তি হই আর আমি যদি রাষ্ট্রের এমন একটা দায়িত্বে যাই যে সবার প্রতি সমান করার দায়িত্ব আমার, তখন আমি বিতর্কিত হওয়ার কারণে আমার সেই জায়গায় যাওয়া উচিত হবে না, আমার উইলিংলি উচিত হবে না যাওয়া। এরপরেও আমি লুবি হয়ে সেখানে গেলে অন্যরা আমাকে মেনে নেবে না। এই এক্সাম্পলটা আপনারা বুঝতে পারছেন যে বিএনপির স্বরাষ্ট্র পররাষ্ট্র এখন এই মুহূর্তে বিএনপি সরকার গঠন করলে আমরা তারেক রহমানের পরে স্থানে কে থাকবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কয়জন মানুষ বিলিভ করে বাংলাদেশের? কতজন মানুষ 28শে অক্টোবরে উনি নিজেকে যেভাবে গুছিয়ে পালিয়ে গিয়েছিলেন স্টেজ থেকে, মানুষ তো ধরেই নিয়েছিল এই সবগুলা হলো ভারত আর আওয়ামী লীগের সাথে যুগসাজের উনার নাটক। বিএনপির বহু নেতাকর্মী জীবন দিয়েছে, হাসিনা সরকারের সময় বহু নেতাকর্মী নির্যাতিত হয়েছে, জুলুম হয়েছে, কিন্তু তারা সবাই মাঝারি এবং সাধারণ নেতাকর্মী, কিন্তু একেবারে উচ্চ সারিতে উচ্চ চেয়ারে বসা বিএনপির স্টিয়ারিংটা যে গাড়ির যে হ্যান্ডেলটা চালায় সেই জায়গায় কিন্তু বারবার আমরা দেখছি 2-1 মাসের কারাগারে থাকা, আবার বের হয়ে আসা, উত্তপ্ত হইলে কারাগারে তাদেরকে নিয়ে জামাই আদরে রাখা, আবার ওনাদেরকে হাসিনা ছেড়ে দেওয়া, এই নাটকগুলো কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এখন পরিষ্কার। তাই এই পরিষ্কারের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র দুইটাই যদি বিএনপিকে দিয়ে দেয়, তখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার বা সর্বদলীয় সরকারে থাকার কোনো আর যুক্তি থাকে না। উনি মনে করেন না যে এরপরে আর উনি কি চালাবেন, কারণ ওরাই উনাকে তখন চালাবে বা ওদের সাথে উনি পেরে উঠবেন না। বর্তমানে যারা আছেন স্বরাষ্ট্র আর পররাষ্ট্র, তাদের যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে আমাদের প্রশ্ন আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইরে না তারা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাদ দিয়ে তারা নিজেদের থেকে আলাদা কিছু করে বা দুঃসাহসিকতা দেখাবে ইউনূসকে ডিঙিয়ে, সেটা কিন্তু তারা করেন না। সেই জায়গায় প্রিয় দর্শক আমরা আটকে আছি। এরপরও দেশবাসীর কাছে আশার আলো দেখে আমরা দোয়া চাই আপনাদের কাছে যে সকল রাজনৈতিক দলের ভিতরে যেন দেশপ্রেমটা বৃদ্ধি হয়, আওয়ামী লীগের বিরুদ্ধে সবার ঐক্যবদ্ধতা তৈরি হয়, ভারতের বিরুদ্ধে যেন আজীবন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আর নির্বাচনে জনগণ যাদেরকে বেশি ভোট দিবে তারাই যেন নির্বাচিত হয়। সর্বশেষ বলবো, পিআর পদ্ধতিতেই নির্বাচন বাংলাদেশে হবে এবং হওয়া লাগবে। পিআর পদ্ধতির বাইরে যতই আমরা ঘোরাঘুরি করি, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা ঐক্যমতে আসবেন না, আমাদের অনৈক্য থেকে যাবে। এবং যে ছোট ছোট দলগুলা যারা রাজপথে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা জীবনের ঝুঁকি নিয়েছে, তারাও যাতে পিআরের মাধ্যমে সংসদে যেতে পারে। একটি করে আসনও ছোট ছোট দল থেকে 10টা দল থেকে 10 জন বা 20টা দল থেকে যদি 20 জন যা, তারা রাজপথে যেরকম কথা বলেছে হাসিনার বিরুদ্ধে, তারা পার্লামেন্টও হাসিনার বিরুদ্ধে তখন কথা বলবে।
অনৈক্য তৈরি হলে তাদের কথা এবং তাদের মাধ্যমে পার্লামেন্টে একটা ঐক্যবদ্ধতা থাকার ব্যবস্থাপনা হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতি বুঝি না, পিআর পদ্ধতি পাগলেও চিনে না, এই ধরনের নানা কথা ইতিমধ্যে সালাউদ্দিন আহমেদ সাহেব বলে আরও কিন্তু সরকার এবং অন্যান্য দলের সাথে বিএনপির দূরত্বটা তৈরি করে ফেলছেন। আমি মনে করি যে এখন সালাউদ্দিন সাহেবকে থামানো তারেক রহমানের খুবই প্রয়োজন মনে করছি আমি। আপনারা কি মনে করছেন? আপনাদের কথা মন্তব্য করে লিখবেন।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয় এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের আলোচনা নিয়ে কিন্তু আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।